আসসালামু আলাইকুম দর্শক, আপনাকে দেখাবো যে চল্লিশ ইঞ্চি লম্বা তেত্রিশ ইঞ্চি বডির বডির গলা কীভাবে কাটবেন। তেত্রিশ ইঞ্চি বডির জন্য গলা কাটবেন সাড়ে চার ইঞ্চি পাঁচ, সাড়ে চারের অর্ধেক হচ্ছে দুই ইঞ্চি দুই সুতা, ঠিক আছে। এই যে দুই ইঞ্চি দুই সুতা এভাবে দিয়ে দুই ইঞ্চি দুই সুতা বিগল বিগলা কাটতে হবে। কোনা কোনা দিবেন ছয় ইঞ্চি, ঠিক আছে। যদি ছয় ইঞ্চি দেন তাহলে আপনারা সোজা করে দিতে পারেন, সোজা করে দিলে হইব সাড়ে পাঁচ ইঞ্চি, আর কোনা কোনা দিলে হইব ছয় ইঞ্চি, ঠিক আছে। এই ছয় ইঞ্চি। এভাবে মার্জিনটা আগে করে নেবেন, ঠিক আছে। তো বিগলা হবে মানে পান গলা। এই যে রাউন্ডটা ধরে আস্তে আস্তে হাতটা যত বেশি ঘুরাবেন ততই রাউন্ডটা সুন্দর হইব। দেখছেন, এই যে গলা। এখন কেটে নেব পিছনের গোল গলাটা, গোল গলাটা কেটে নেব একই মাপে দুই ইঞ্চি দুই সুতা। নিচ দিকে দিব হচ্ছে আমরা তিন ইঞ্চি, তিন ইঞ্চি দিয়ে সোজা দাগ মার্জিন করে নেব, ঠিক আছে। এই নেক একটু রাউন্ড করে নেব।
সুন্দর করে এক মিলি সাইডটা নেবেন। এই যে পেছনের গোল গলা, ঠিক আছে। গলা কাটিং করা শেষ। এখন আমরা সিলি করে বডিতে লাগিয়ে কিভাবে লাগাবো এটা দেখাবো, ঠিক আছে।